হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবার চলে আসলাম একটা গেট টুগেদার প্রোগ্রামে। আর আমরা আজকে এই প্রোগ্রামটা রাখছি একটা সুন্দর নিরিবিলি জায়গায়, যে জায়গার উপর দিয়ে একটু পরপর প্লেন যায় অ্যান্ড ল্যান্ড হয়। আর এই যে দেখো, আমি এখান থেকে নিতেছি ব্ল্যাকবেরি। এখানে এত এত ব্ল্যাকবেরি ছিল, আমি তো অনেক হ্যাপি হয়ে গেছি। এই ব্ল্যাকবেরিগুলো এত বেশি টসটসা ছিল, মানে দেখো, দেখলেই বোঝা যাইতেছে এগুলা কত ইয়ামি আর কত রসালো হবে। তার জন্য আমি অনেকগুলা নিছি। আর এখানে খায়া দেখি যে এটা এত পরিমাণে মিষ্টি, মানে বলে বোঝানোর মতো না। তার জন্য আমি একটু কাঁচাগুলোও নিছি, জানি ভর্তা করে খাওয়ার সময় টক আর মিষ্টিটা মিক্স হয়, মানে অনেক মজা লাগে, তার জন্য কাঁচাও নেওয়া আমার। তো এরকম করে আমি অনেকগুলা নিছি ব্ল্যাকবেরি, ম্যাক্সিমাম এক পলিথিনের অর্ধেক আমি ভরে নিছি। দেন আমার আঙ্কেল দেখলো এখানে একটা ছোট্ট নদী টাইপের মানে খাল আছে, আর এখানে নাকি অনেক মাছ পাওয়া যায়। তো আঙ্কেল এমনিই একটু মজা নেওয়ার জন্য, টাইম পাস করার জন্য এখানে মানে বড়শিটা ফেলছে। দেন কি হয়েছে জানো, এখানে বড়শি ফালা মাত্র এই মাছটা পাইছে। দেন আর কি, আমরা তো বাঙালি, যে এখানে মাছ পাওয়া গেছে মানে তো অনেক কিছু। তো এখানে আমার কয়েকটা আঙ্কেল যা ছিল তারা সবাই এখানে মাছ ধরার ট্রাই করতেছিল। তারপর এখানে যে বাচ্চারা ছিল ওরা কি করছে জানো, এই মাছের ঘাস খাওয়াইতেছিল। মানে আমি হাসতে হাসতে শেষ যে ওরা কি করে এগুলা, মানে মাছের ঘাস খাওয়ায়। এই বাচ্চারা এখানে বড় হইছে, ওরা মানে জানে না কিছুই না, তার জন্য এরকম ইয়া করতেছিল, মাছের ঘাস খাওয়াইতেছিল। তো আমার খালামণি এখানে একটা পলিথিনে আমার আঙ্কেল যে কয়টা মাছ পাইছে ওই কয়টা রাখছে, আর বাকি আঙ্কেলগুলোর মানে আমি জানি না। তো আমি আঙ্কেলকে বললাম যে এখানে না একটা সসেজের মতো একটা ফুল ছিল, যেটা আমি টিকটকে অনেক দেখছি যে এটা নাকি একটা তুলা, মানে এটা মোচড়াইলে অনেক তুলা বের হয়। তো আমি আমার আঙ্কেলকে বললাম আমার একটা দেন, তো আমার আঙ্কেল আমার একটা দিল। আর এই দেশে সসেজে বলে ফুলছে। তো একটা বেবি কি বলে শোনো,
আমি খাইতে চাই না সসেজ।
তো ওই বেবিটা বলতেছিল যে আমি সসেজ খাইতে চাই, আর আমি বলছি এটা সসেজ। তো এই জায়গাটা এত বেশি সুন্দর, একটু পর পরে প্লেন আসতেছিল, আমি তোমাদের দেখাই এই জায়গাটা, ভিউটা কতটা সুন্দর।
এক চিলেকোঠায় তোমায় দেখেছিলাম ঝুল বারান্দাটায়, কত ভুল চুক এঁকেছিলাম, ও পড়েছি সোজা মনে, জ্বলেছি কোন আগুনে।
আমরা যে জায়গাটা গেট টুগেদার প্রোগ্রামটা রাখছিলাম এর পাশেই হইতেছে এয়ারপোর্ট, মানে কোপেনহেগেনের যে মেন এয়ারপোর্টটা ওইটা। তার জন্য একটু পর পর এখানে প্লেন আসতেছিল যাইতেছিল।
দেন আমরা একটু পরে এখানে উনো খেলা স্টার্ট করলাম। আর উনো খেলতে খেলতে আমার লাগছিল অনেক খিদা, যার কারণে আমি আমার আঙ্কেলরে বললাম যে আঙ্কেল খিদা লাগছে। তো এখানে শাহিন আঙ্কেল আমাকে একটা কি যেন একটা বানাই দিতেছিল, অনেক গরম গরম, আর এটা খাইতে অনেক বেশি মজা ছিল। আর এটার নাম জানি কি আমি ভুলে গেছি, তো এটা খাইলাম। দেন আমি যে ব্ল্যাকবেরি নিছি, তো অন্য আরেকটা আন্টিও ব্ল্যাকবেরি নিছিল এখানেই খাওয়ার জন্য। তো ওনারা এখানে যে ব্ল্যাকবেরিটা গুলা নিছে ওইগুলা এখানেই মাখিয়ে ভর্তা বানিয়ে খাওয়া স্টার্ট করে দিছিল। আমি তোমাদের একটু পরে দেখাইতেছি যে ওনারা এখানে মানে অনেক মজা করে মাখাইছিল। আমি আর খাই নাই, কারণ আমি এটা খাইছিলাম। আর এখানে আরেকটা আঙ্কেল কি করতেছে,
আর রক্ত
এই আঙ্কেলটা টক খাইতে পারে না, তার জন্য তো ফানি ফানি রিয়েকশন দিতেছিল। সো গাইস, এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আর আমি বাসায় গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমি কতগুলা ব্ল্যাকবেরি আনছি এখান থেকে। তো এই দেখো, পুরো এক পলিথিনের অর্ধেক, পুরো একটা বাটি ভর্তি আমি ব্ল্যাকবেরি আনছিলাম। সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।